নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন মাছ। আজকে আপনাদের দাদাভাই সকাল থেকে দেখুন মাছটা কত বড় চেওড়া। আপনারা কি নামে চেনেন আমি জানি না, আমাদের এই দিকে কিন্তু বলে যে চন্দনী মাছ। এই মাছের কাঁটা একটু বেশি কিন্তু স্বাদ বেশি। আপনারা জানেন যে যেই মাছের কাঁটা বেশি সেই মাছের কিন্তু স্বাদও প্রচুর হয়। এই জন্য এই মাছটাই আজকে রান্না করব। একটু ঝাল ঝাল হলে না খেতে ভালো লাগে, একদম গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক দিয়ে ফুল ওয়াচ করে বন্ধুরা দেখে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলে যাই, কেটে নেব মাছটা। আঁশগুলো তুলে নেব, দিয়ে কেটে নেব পট করে। দেখুন বড় বড় সাইজের একটু মাছ বলে দামটাও কিন্তু একটু বেশি হলেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা তো সামুদ্রিক মাছ, খেতে ভালো লাগে। আর একটু শীত পড়ে গেছে তো এখন, এই জন্য শীতের সময় কিন্তু যে কোনো নোনা মাছ খেতে ভালোই লাগে। কাটাও হয়ে গেল, দেখুন পিসগুলো হয়েছে, দেখুন কত বড় বড়, একটু বড় বড়ই করেছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুনটাও ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেলেই রান্নাটা করে নেব। সর্ষের তেলে মাছটা ভাজবো, খেতে তাহলে ভালো লাগে। সর্ষের তেল দিলাম পরিমাণ অনুযায়ী। এরপর ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হতে হতে এইদিকে আমি লবণ পরিমাণ অনুযায়ী আর মাখিয়ে নেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, এক পিঠ উল্টে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। আর একটা আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, নোনা মাছ যখন ভাজবেন খুব কিন্তু অল্প পরিমাণে তেল দেবেন, না হলে কি হয় ফেটে ফেটে যায়, ভালো হয় না। এই জন্য অল্প তেল দিয়ে কড়াটা একদম গরম করে তারপর ভাজবেন। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, দু পিঠ লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি।
মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর সেই তেলেই আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আজকে কিন্তু আপনারা অনেকেই কিন্তু এরকম ঝাল করেছেন, আজকে বড়ি বেগুন দিয়ে কিন্তু ঝালটা করব, খেতে অসম্ভব সুন্দর লাগে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। লম্বা লম্বা করে একটাই বড় বেগুন ছিল, সেই বেগুন কেটে নিয়েছি। লম্বা লম্বা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দেব বেগুনের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে ভালো করে বেগুনটা ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, আমি বেগুনটা তুলে নিচ্ছি। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব টমেটো কুচি। একটা বড় টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি, টমেটোটাও একবারে গলে গেছে, লঙ্কাগুলোও হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জিরে গুঁড়ি, আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী ধনে গুঁড়ি, আর একটু দিয়ে দেব সামান্য লবণ। মশলার সময় লবণ একটু দিলে পরিমাপটা সঠিক হয়, এই জন্য কষানোর সময় একটু লবণ পরিমাপ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নেব। দেখুন মশলাটা কি সুন্দর ভালোভাবে কষানো হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, একবারে কালারফুল। এরপর বড়িগুলো যে ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা জলটা গুলে রেখেছিলাম, সর্ষে বাটা জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে এরকম একটা বাটির এক বাটি দেড় বাটি মতন জল দিয়েছি। দেখুন ফুট চলে এসছে। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাছটাও ভালোভাবে হয়ে গেছে। এরপর ভাজা বেগুনগুলো দিয়ে দেব। আগে থেকে দিলাম না, কারণ একদম তাহলে ভাজা বেগুনগুলো পুরো ঘেঁটে যাবে, এই জন্য নামানোর আগেই কিন্তু বেগুনটা দিয়ে একটু ফুটিয়ে নেবেন। বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি, আর একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে রান্না করে দেখালাম। একদম সহজেই আপনারা অবশ্যই রান্নাটা করে ফেলবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। আর আপনাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, জানেন তো টোটো না বের করলে পেট চলবে কি করে, এই জন্য যেতেই তো হবে, কিছু করার নেই। দাদাভাই থাকলে একসঙ্গে বসে খেতাম, আজকে নেই বলে আর খেতে পারলাম না। যখন আসবে তখন খেয়ে আপনাদেরকে দেখাবো যদি সম্ভব হয়। আর ওপর থেকে দেখুন একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্ক্রিপও করে যেতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। একদম রেডি বেগুন বড়ি দিয়ে চন্দনী মাছের ঝাল।